হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web info KH তামিমে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো how to create a multi vendor e-commerce marketplace website. So বন্ধুরা, আমাদের কিন্তু অনেকেরই এরকম টাইপের ই-কমার্স ওয়েবসাইট অ্যাটসেট্রা থাকে, বাট আপনি চাইতেছেন যে আপনাদের ওয়েবসাইটটা Daraz বা Amazon এর মতো মাল্টি ভেন্ডার ওয়েবসাইট বা মার্কেট প্লেসে রূপান্তরিত করতে, যেখানে শুধুমাত্র আপনি একা না, অন্যান্য সেলাররাও আপনার ওয়েবসাইটে এসে তাদের পণ্য বিক্রয় করতে পারবে অ্যান্ড আপনি ওয়েবসাইটের অ্যাডমিন হিসেবে কিছু চার্জ কাটবেন। সো বন্ধুরা, এই জিনিসটাই দেখবো আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, এরকম ওয়েবসাইট কীভাবে তৈরি করবেন সেটা যদি আপনারা না জানেন, তাহলে আমি রেকমেন্ড করব আপনি আমার চ্যানেলে গিয়ে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি দেখাইছি কিভাবে আপনি একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন WordPress এর মাধ্যমে। অ্যান্ড এখানে আমরা একটা পেইড স্ক্রিপ্ট ব্যবহার করছিলাম, বাট ওইটা আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিছি। সো আপনি এই ভিডিওটা দেখে আসতে পারেন। সো বন্ধুরা, আমরা ফার্স্ট অফ অল আমাদের এই ই-কমার্স ওয়েবসাইটে যদি আসি, সো আমি যদি এখানে যদি লগইনের উপর যদি ক্লিক দিই, সো এটা তো আমার অ্যাডমিন লগইন হিসেবে রয়েছে। সো বন্ধুরা, আমি যদি আমাদের নতুন একটা ইমেল দিয়ে যদি এই ওয়েবসাইটটাকে ওপেন করি, তাহলে আমরা এখান থেকে লগইন রেজিস্টার এই একটা বাটন দেখতে পাবো। সো তার জন্য আগে হচ্ছে আমরা ফার্স্ট অফ অল আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পর আমরা আমাদের একটা প্লাগইনের দরকার হবে। সো আমরা প্লাগইনসটা করার জন্য প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইন নামে যে অপশনটা রয়েছে, আমরা সেই অ্যাড নিউ প্লাগইনসের উপর একটা ক্লিক দিব। অ্যান্ড এখানে আমরা লিখবো হচ্ছে দোকান। সো আমরা এখানে দোকান এটা লিখবো, সরি, আমরা এখানে দোকান লিখে সার্চ করব। সো বন্ধুরা, আমাদের যে এই প্লাগইনসটা রয়েছে, প্লাগইনসের দরকার হবে। অ্যান্ড এটার দুইটা ভার্সন রয়েছে, একটা হইতেছে পেইড আর একটা হইতেছে ফ্রি। সো আস্তে আস্তে এগোই। সো আমাদের এই প্লাগইনসটাকে আমরা সুন্দর মতো ইনস্টল করবো আমাদের সাইটে। সো বন্ধুরা, আমাদের যে সাইট রয়েছে সেটাতে কিন্তু দোকান থিমটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন হচ্ছে অ্যাক্টিভেট করতে হবে। সো আমরা এই যে এখান থেকে অ্যাক্টিভেটের উপর একটা ক্লিক দিব। সো বন্ধুরা, অ্যাক্টিভেট হওয়ার সময় আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ইন্টারফেস আসতে পারে। সো আমরা এখান থেকে যে let's go নামে যে বাটনটা রয়েছে, আমরা সেই let's go বাটনের উপর একটা ক্লিক দিয়ে দিব। সো বন্ধুরা, এখন হচ্ছে আমাদের এখান থেকে ভেন্ডর স্টোর URL, সেটা আমরা স্টোরি থাকবে। অ্যান্ড এখান থেকে আমরা সেলিং ভেন্ডর এগুলা যেরকম রয়েছে ওইরকমই থাক। অ্যান্ড এখান থেকে আপনি চাইলে গুগল ম্যাপের API চাইলে দিতে পারেন, না হলেও কোনো সমস্যা নাই। দেন আমরা এখান থেকে কন্টিনিউ এর উপর একটা ক্লিক দিব, অথবা আপনি এটাকে স্কিপ করে দিতে পারেন।
সো বন্ধুরা, এখন হচ্ছে আমরা এখান থেকে নিউ ভেন্ডর এই জিনিসটাকে অন করে দিব অ্যান্ড এখান থেকে স্ট্যাটাস চেঞ্জ এটাকেও আমরা চাইলে অন করে দিতে পারি। দেন আপনি চাইলে স্কিপ করতে পারেন অ্যান্ড আমি এখান থেকে কন্টিনিউ করতেছি। এগুলো অন থাকলে ভেন্ডররা এসে আমাদের ওয়েবসাইটে তাদের একটা স্টোর ক্রিয়েট করতে পারবে। সো এখন এখান থেকে আপনি কত পার্সেন্ট কমিশন রাখবেন সেইটা এখান থেকে দিতে হবে। এখান থেকে ফিক্স দিতে পারেন অথবা ক্যাটাগরি বেস দিতে পারেন। সো আমি এখান থেকে ফিক্স দিয়ে লাইক এখানে আমি 20% কমিশন কাটবো। সো আমি 20% এখানে লিখে দিলাম। অ্যান্ড আপনি যদি নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট চান যে কমিশনের জন্য, যে ও যদি 2000 টাকার প্রোডাক্টও বেচে তাও আমি 10 টাকা কমিশন নিব, অ্যান্ড ও যদি 2 টাকার প্রোডাক্টও বেচে তাও আমি 10 টাকা কমিশন নিব, এরকম করা উচিত না। সো আমি এখান থেকে 20%, সো মানে আপনার ভেন্ডর যা বেচবে আপনি ওয়েবসাইটের অ্যাডমিন হিসেবে 20% কমিশন পাবেন। সো আমি এখান থেকে 20% দিয়ে আপনি চাইলে 40%, 50% করতে পারেন। দেন আমি যে কন্টিনিউয়ের উপর একটা ক্লিক দিব। সো বন্ধুরা, এখন হচ্ছে উইথড্র। সো এখন আপনি চাইলে পেপাল দিয়ে উইথড্র করাইতে পারেন, ব্যাংক ট্রান্সফার দিয়ে উইথড্র করাইতে পারেন। সো আপনি এখান থেকে ব্যাংক ট্রান্সফার এটাকে অন করে দিতে পারেন, যেহেতু বাংলাদেশে আমাদের পেপাল নাই। সো অ্যান্ড কত টাকা হলে সে উইথড্র করতে পারবে, লাইক আমি এখান থেকে 500 টাকা হলে সে উইথড্র করতে পারবে। এটা একটা মিনিমাম উইথড্র লিমিট দিয়ে দিলাম। দেন এখান থেকে অর্ডার স্ট্যাটাস কমপ্লিট এটা থাক। দেন আমি কন্টিনিউর উপর একটা ক্লিক দিব। সো এখন এগুলো আমাদের এই প্লাগইনগুলোর একটু দরকার হবে, সেই প্লাগইনগুলোকে আমরা একটু কন্টিনিউর উপর একটা ক্লিক দিব। সো এখন আমরা এখান থেকে ভিজিট দোকান ড্যাশবোর্ড এটার উপর ক্লিক দিলে কিন্তু আমাদের যে সাইটটা রয়েছে আমাদের সাইটে কিন্তু ফ্রি দোকান প্লাগইনসটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। সো বন্ধুরা দেখেন আমাদের এখানে কিন্তু ফ্রি দোকান প্লাগইনসটা অ্যাক্টিভেট হয়ে গেছে, বাট এখানে কিন্তু ভাই আমরা মানে ওইরকমভাবে কোনো ফিচার্স পাইতেছি না, ওইরকম কিচ্ছু পাইতেছি না। তার জন্য অবশ্যই আমাদের এখান থেকে আপগ্রেড করতে হবে আমাদের দোকান প্লাগইনকে। সো আগে আসুন আমরা একটু এর প্রাইসিংটা একটু দেখে নিই। দেখেন এর প্রাইসিংটা কত হাই, এটা আমরা দোকান.কোর অফিসিয়াল ওয়েবসাইটে আছি। দেখেন এখান থেকে এটা হচ্ছে ফ্রি ভার্সন যেটা আমরা ইউজ করছি, অ্যান্ড এখানে দেখেন পার ইয়ার আপনাকে $149 দিতে হবে, তাহলে আপনি এত কিছু ফ্রি পাবেন। অ্যান্ড সর্বোচ্চ $999 বাংলাদেশি টাকায় প্রায় 1-1.5 লাখ টাকা প্লাস আপনাকে দিতে হবে শুধুমাত্র একটা প্লাগ ইনের জন্য। অ্যান্ড আপনি যদি লাইফ টাইম নিতে চান তাহলে দেখেন এখানে $700, $1100, $2000, $3000। সো আমি যদি এখান থেকে $708ই ধরি, আমি যদি একটু USD two BDT-তে যদি যাই, USD to BDT। So আমি এখান থেকে যদি $704 যদি ধরি তাহলে দেখেন 85,799 টাকা, বাট আপনাদের কোনো প্যারা নিতে হবে না। সো আপনি এই থিমটা একদম কম টাকায় নিতে পারবেন। সো তার জন্য আপনি এর প্রো ভার্সনটা আপনি একদম কম টাকায় নিতে পারবেন, অ্যান্ড ফ্রি ভার্সন তো পাইতেছেনই। সো আপনি ফার্স্টে গুগলে KH Tamim সর্দার বা আমার নাম লিখে সার্চ করবেন, দেন এই যে ওয়েবসাইটটা থাকবে গ্লোবাল সোর্স, এই ওয়েবসাইটের ভিতরে আপনি প্রবেশ করবেন। এই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করার পর এখন আপনি এখানে দোকান প্লাগইন এটা লিখে সার্চ করতে পারেন। সো একটু নিচের দিকে আসলেই I think আমি দেখতে পাবো, এই যে দেখেন আমাদের সেই দোকান প্লাগইনসটা, অ্যান্ড এইটা হইতেছে আমার ওয়েবসাইট। এখান থেকে আপনি চাইলে একদম কম টাকায় যে কোনো প্রকার WordPress, PHP theme, script এগুলো কিনতে পারেন, অ্যান্ড সেটাও বিকাশ নগদ রকেটের মাধ্যমে। সো আমরা যদি এই দোকান প্লাগইনসের উপর যাই, দেখেন এখানে $1.20 মতো রয়েছে। আমি এখান থেকে BDT একটা কনভার্ট করে নেই। সো দেখেন এখানে 144 টাকার মতো রয়েছে। সো আপনি এখান থেকে চাইলে কিনে নিতে পারেন, অথবা এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করেও নিয়ে নিতে পারেন। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাই দিছি যে আমরা এই প্রোটাই যদি ইউজ করি তাহলে কত আমি ফিচার্স পাবো। সো আমরা এখান থেকে প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনে চলে যাব। সো then আমরা এখান থেকে আপলোড প্লাগইনসের উপর একটা ক্লিক দিব, দেন আমরা চুজ ফাইল, দেন আমরা একটু নিচে আসবো, দেন আপনি এরকম একটা জিপ ফাইল পাবেন দোকান.pro, এটাকে আমরা ওপেন করব, দেন আমরা ইনস্টলের উপর একটা ক্লিক দিয়ে দিব। সো বন্ধুরা, আমাদের যে দোকান প্লাগইনটা ছিল সেটা কিন্তু এখন আর আমাদের প্রো নাই, মানে ফ্রি ভার্সন না, এখন কিন্তু আমাদের দোকান প্লাগইনটা কিন্তু প্রো প্লাগইনে কিন্তু কনভার্ট হয়ে গেছে। সো এখন আমরা যদি দোকানের উপর ক্লিক দিই তাহলে দেখেন আমরা এখান থেকে কত ফিচার্স পাবো, dashboard, video dashboard, request, vendor and অনেক লেভেলের কিন্তু আমরা এখানে আমাদের ফিচার্সগুলো পাবো। সো এখন আমরা দেখি, সো লাইক কেউ আমাদের একজন ওয়েবসাইট ভিজিটর, সে যদি আমাদের ওয়েবসাইটে আসে, সো আমি একবার ওয়েবসাইটটাকে রিলোড দিই। সো then সে এখন যদি যে রেজিস্টারের উপর যদি ক্লিক দেয়, সো এখন হচ্ছে সে সেলার হিসেবে অথবা আমাদের ওয়েবসাইটের ক্লায়েন্ট হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবে। সো বন্ধুরা, এখন তার সামনে ঠিক এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। সে যদি রেজিস্টারের উপর ক্লিক দেয়, সো এখন সে যদি বলে যে I am customer, এটা যদি ওপেন করে তাহলে সে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে পারে। অ্যান্ড সে যদি এখানে সিলেক্ট করে I am a vendor, so তাহলে দেখেন তার রেজিস্টার ইমেল অ্যান্ড তাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, তার শপ নেম দিতে হবে অ্যান্ড শপ ইউআরএল দিতে হবে। হ্যাঁ, তার ভ্যাট ট্যাক্স আইডি আপনি চাইলে এটা রেকমেন্ড করতে পারেন, না চাইলে রেকমেন্ড নাও রাখতে পারেন। সো এখন তার ই হবে কি, মানে তার স্টোরের ঠিকানা হবে হচ্ছে https:// আপনার ডোমেন /স্টোর অ্যান্ড সে যে নাম সিলেক্ট করছে সেইটা। সো অ্যান্ড এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন এখানে আমি যদি রেজিস্টারের উপর ক্লিক দিই, সো ফোন নাম্বার অবশ্যই তাকে দিতে হবে। সো আমরা এখান থেকে রেজিস্টারের উপর একটা ক্লিক দিয়ে দিব। সো এখন তাকে কিছু সেট আপ করতে হবে। সো এখন সে লেটস গোর উপর একটা ক্লিক দিবে। দেন এখন তার স্ট্রিট নেম বা ঠিকানা এগুলো সে চাইলে দিতে পারে, শো ইমেল অ্যাড্রেস, সো এটা চাইলে সে দিয়ে দিতে পারে। দেন শপ নেম, স্টেট সেটা বাংলাদেশ দিয়ে এখন সে কন্টিনিউর উপর একটা ক্লিক দিবে। এখন হচ্ছে এখানে তার ব্যাংক অ্যাকাউন্ট, মানে সে উইথড্র করবে যে প্রসেসে সেই প্রসেসটা দিয়ে দিবে, অন্যথায় সে স্কিপ করতে পারে। এখন সে চাইলে তার অ্যাড্রেস অ্যান্ড কোম্পানির টিন সার্টিফিকেট দিয়ে ভেরিফিকেশন করতে পারে। সে ভেরিফিকেশন আপনি অবশ্যই করবেন, যেহেতু আপনি এই ওয়েবসাইটের অ্যাডমিন। সো এখন সে কন্টিনিউতে ক্লিক দিতে পারে। সো অ্যান্ড এখন তার ড্যাশবোর্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এখন কিন্তু সে এখান থেকে তার একটা ড্যাশবোর্ড পেয়ে গেছে। এখন এখান থেকে সে প্রোডাক্ট যোগ করতে পারবে অ্যান্ড সে অর্ডার রিকোয়েস্ট অ্যান্ড আপনার সঙ্গে সাপোর্টে মেসেজ করতে পারবে অ্যান্ড অনেক লেভেলের ফিচার্স রয়েছে। সো এইভাবে আপনি একটা মাল্টি ভেন্ডর ওয়েবসাইট WordPress এর মাধ্যমে তৈরি করতে পারবেন। অ্যান্ড আপনি যদি কীভাবে এরকম ওয়েবসাইট তৈরি করতে হয় সেটা না জানেন, মানে ওয়েবসাইট তৈরি করতে হয় সেটা না জানেন, তাহলে আমি রেকমেন্ড করবো আমার চ্যানেলে গিয়ে আপনি এই ভিডিওটা দেখে আসতে পারেন। সো এখন আমি আপনাদেরকে WordPress এ একটু ড্যাশবোর্ডটা বোঝাই দিই বা দোকান ড্যাশবোর্ডটা একটু বোঝাই দিই। সো আপনি WordPress ড্যাশবোর্ডে আসবেন, এখান থেকে উইথড্রলে দিলে আপনি দেখতে পারবেন কতটা উইথড্র রিকোয়েস্ট আছে। ভেন্ডরে ক্লিক দিলে আপনার ওয়েবসাইটে যত স্টোরগুলো আছে সেগুলো দেখতে পারবেন। অ্যান্ড আপনি সেলারের ব্যাচ ক্রিয়েট করতে পারবেন, like verified badge level 1 level 2, সেরকম ব্যাচ ক্রিয়েট করতে পারবেন। টুল এখানে দেখতে পাবেন, আপনি এখানে সেটিংস করতে পারবেন অ্যান্ড এভরিথিং। আপনি এখান থেকে চেঞ্জ, কাস্টমাইজেশন, এখান থেকে আপনি ভেরিফাই রিকোয়েস্ট সব কিছু করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অ্যান্ড ভিডিওতে লাইক টাইক দিতে ভুলেন না।